মানুষ, তাই না? আমরা মানুষ। মানুষের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই। ওই জন্য আল্লাহ বলছেন, ওয়াযাক্কির, হে নবী, আপনি মুমিনদেরকে স্মরণ করিয়ে দেন আল্লাহর তার উপরে কি অধিকার রয়েছে, মানুষের কি অধিকার রয়েছে, সে কিভাবে জীবন যাপন করবে, সমস্ত কিছু তাকে আপনি শিখিয়ে দেন। ওয়াযাক্কির, আপনি তাকে স্মরণ করিয়ে দেন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যদি তাকে স্মরণ করিয়ে দেওয়া যায়, নসিহত, এই যে ওয়াজ করছি আমরা, এই ওয়াজ মুমিনদের জন্য লাভদায়ক হবে। তাহলে বুঝতে পারলাম যে জালসার একটা বিশাল বড় উদ্দেশ্য হচ্ছে সমাজে যে সমস্ত কুসংস্কার আছে, আমাদের সমাজে যে সমস্ত কুসংস্কার আছে, সেই কুসংস্কারকে সংস্কার করা, ভালো করা, বিদআত মুক্ত সমাজ তৈরি করা, শিরক মুক্ত সমাজ তৈরি করা, আদর্শ সমাজ তৈরি করা, ইসলামিক সমাজ, ইসলামিক পরিবার তৈরি করা। এটা হচ্ছে যে সমস্ত বাচ্চারা, মহিলারা শুয়ে আছে এই জালসার কারণে যারা ঘুমাতে পারছে না, বলেন তো কি নামাজ ফজর কেউ আমরা পারবো না। হয়তো ভালো করে শুনেন, আমাদের খারাপ লাগছে, হয়তো আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা ফজরের নামাজ, ফজরের সালাত আদায় করেন আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে এই দীর্ঘায়ী সময় পর্যন্ত, দীর্ঘ সময় পর্যন্ত জালসা শোনার কারণে, জালসা করার কারণে সহযোগিতা করেন, ওয়ালা তাআওয়ানু আলাল, সহযোগিতা করেন, ওয়ালা আলাল ইসমি, কাজে, শত্রুতার কাজে এক অপরের কেউ সহযোগিতা করবেন না। ছুটে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আমরাও কিন্তু কোনো না কোনো থেকে, ভালো করে শুনেন, আমাদের একটা প্রতিষ্ঠান সাথে সাথে মাগরিব পর্যন্ত জালসাতে আপনারা যদি জানতেন, قوم حتى يغيروا ما بأنفسهم। জাতিকে, কোন কওমকে অতক্ষণ, জাতিকে, কোন কওমকে অতক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন, যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করেছে। সুতরাং আমাদেরকে, তাদেরকে, কমিটিকে, মাদ্রাসা কমিটিকে, সমাজে আল্লাহ তাআলা বিইযনিল্লাহ আজ্জা। দেখেন, আমি কয়েকটা কথা, এই বিষয়টা হচ্ছে হিংসা। আপনারা জানেন, প্রত্যেকটা মানুষের ভিতরে হিংসা রয়েছে, হাসাদ রয়েছে। মানুষের ভিতরে হিংসা রয়েছে, হাসাদ রয়েছে। এক অপরের প্রতি আমরা হিংসা করে থাকি। এই হিংসা এবং তার প্রতিকার, এই সম্পর্কে আমি ইনশাআল্লাহ তাআলা আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাকে সঠিক বলার এবং আপনাদেরকে সঠিকভাবে শোনার এবং উভয়কে তার উপরে আমল করার তৌফিক প্রদান করেন। আমিন। সম্মানীয় মুসলিম সমাজ, তার পূর্বে আমি কয়েকটা কথা আপনাদেরকে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কই আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন? বললেন? বললেন না হয়তো। তাহলে আমি এটাই কথা প্রথমে বলি, যেহেতু আমি হাদিস থেকে আলোচনা রাখবো ইনশাআল্লাহ তাআলা, তাই আপনাদেরকে বলি, খুব মূল্যবান কথা শুনে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তাহলে তার উপরে 10, বলে, তাহলে তার উপরে 10 বার রাখি আছি না নেই? 10 বার রাখি আছি না নেই? সকল আপনি পরিত্রাণ চাইছেন, পরিত্রাণ চাইছেন, আপনি চাইছেন যে জান্নাত যাব, যেমন ভাবে লান তাজরি আলাল ইয়াবাসি, আপনি যদি একটা নৌকাকে করেন তৈরি, নৌকাকে তৈরি করার পরে নদীতে না চালিয়ে আপনাদের এখানকার রাস্তাতে যদি চালান তো নৌকাটা চলবে? কোনো মতে চলবে না। আপনাকে ওই নৌকাটাকে, তরিটাকে নদীতে নিয়ে যেতে হবে, গঙ্গাতে নিয়ে যেতে হবে, সাগরে নিয়ে যেতে হবে, তাহলে আপনার সেই নৌকাটা চলবে। তেমনই ভাবে তাকে অবলম্বন করতে হবে। আপনি যদি চান আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম বলে, তাহলে দোয়া।